Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement. ভোটের পঞ্চমীর পালা সাঙ্গ হয়েছে, এবার পালা ভোট ষষ্ঠীর। দক্ষিণবঙ্গে ভোটের শুরু থেকেই কিন্তু আমরা দেখেছি দিকে দিকে লাগাতার অশান্তির ছবি। কেন্দ্রীয় বাহিনী তৎপর, নির্বাচন কমিশনও তৎপর, কিন্তু তারপরেও অশান্তি ঠেকানো যাচ্ছে কি? প্রশ্নটা আম আদমির মনে ঘোরাফেরা করছে। এর মধ্যেই কিন্তু ভোটের ষষ্ঠীর দামামা বেজে গিয়েছে। ভোট রয়েছে পুরুলিয়া, বিষ্ণুপুর, বাঁকুড়ার মতো হেভিওয়েট লোকসভা কেন্দ্রে। সেখানে একদিকে যেমন প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াই হচ্ছে, আবার কেন্দ্রীয় মন্ত্রীর টক্কর হচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সায়নী জোয়ারদার এবং অবন্তিকা প্রামাণিক। আলোচনার শুরুতেই সায়নীদি, আমরা আগেও আলোচনা করছিলাম যে যখনই এই তিন কেন্দ্রের কথা আসে তখনই কিন্তু বারবার বিষ্ণুপুরের দিকেই চোখটা চলে যায়। তার কারণ কিন্তু অবশ্যই সুজাতা এবং সৌমিত্র।
একেবারেই।
এবং আমরা দেখছি যে মানে ভোটের প্রচার যখনই চলছে তখনই সুজাতা কিন্তু বিভিন্ন রকমের বলা যেতে পারে এক প্রকার স্টান্ট করতে দেখা গেছে।
হুম।
হুম
মানে কোথাও গিয়ে কি সৌমিত্রের মতো একটা পোড় খাওয়া রাজনীতিবিদকে তার এই স্টান্ট দিয়ে কাবু করতে পারবেন, তোমার কি মনে হয়?
দেখ জয়দীপ, এই কেন্দ্রটা দেখ একটা দীর্ঘ সময় সিপিএম এর থেকেছে। 2014 সালে তৃণমূল এখানে ঘাসফুল ফোটালো, মুখ হচ্ছে সৌমিত্র খাঁ।
একদম।
সেই সৌমিত্র খাঁ পরের ভোটে 2019-এ আবারও ভোটে লড়লো, তবে তখন তার ফুল বদলে গেল, সে তখন পদ্মফুলে চলে এসছে। বিজেপি প্রার্থী করলো 2019 সালে সৌমিত্র খাঁকে। দুবারই সৌমিত্র খাঁ জিতেছে, কিন্তু 2024 সালের জিতের থেকে 2019 সালের জয়টা কিন্তু অনেকটা আলাদা। 2014 সালে ময়দানে নেমে প্রচার করেছে সৌমিত্র, সে জয় তার, সে জয় সে ছিনিয়ে এনেছে।
হুম,
তৃণমূল ছিল সেই সময়, তৃণমূলের উত্থান পর্ব, সেই জায়গা থেকে এই জয়টা একদম অন্যরকম। 2019 সালে কিন্তু সৌমিত্র খাঁয়ের যে জয়, সেই জয়টার একটা বড় কৃতিত্ব, রাদার বলা যায় যে সিংহভাগ কৃতিত্বই তার সেই সময় যিনি স্ত্রী ছিলেন সুজাতা মণ্ডলের।
হুম। একদমই তাই, একদমই।
সেই সুজাতা মণ্ডল যাকে তৃণমূল এবার প্রার্থী করে চমকে দিয়েছে। এর আগে জেলা পঞ্চায়েত ভোটে তাকে লড়িয়েছে এবং সেখানে সে জিতেছে, জিতে জেলা পরিষদের সদস্য হয়েছেন।
একদম।
এই সুজাতা এবার কিন্তু তৃণমূলের তুরুপের তাস। তাকে মানে প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াই হচ্ছে ভোটের ময়দানে, এবং এই প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াইটা কিন্তু খুব জোরদার। জোরদার এই কারণেই সুজাতা কিন্তু নতুন মুখ নয়।
হুম
এই যে তুই বলছিস না যে সৌমিত্র একদম পোড় খাওয়া রাজনীতি, সেই জায়গায় সুজাতার লড়াইটা কতটা, বরং আমরা বলতেই পারি যে সুজাতা কিন্তু বিষ্ণুপুরকে কোনো অংশে কম চেনে না। 2019 সালে অবন্তিকার তোর একদম মনেই থাকবে যে যেভাবে সুজাতা মণ্ডল ময়দানে নেমে জায়গায় জায়গায় ঘুরে ভোট প্রচার করলো, সৌমিত্র সেই সময় ঢোকা বারণ ছিল বিষ্ণুপুরে, সেই জায়গা থেকে সুজাতার প্রচার এবং একদম মানে সেই সময় তৃণমূলের রমরমা, কিন্তু একমাত্র সুজাতা কিন্তু
হুম। একদমই। হুম। এবং
এবং সেই
ময়দানে নেমে লড়ে গেছে।
সায়নীদি,
জন্য মনে হয় সুজাতা খুব ভালো চেনে বিষ্ণুপুরকে, যে কোথায় সেলুন, কোথায় চপের দোকান, সেগুলোতে
হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs> সেটা হতে পারে, সেটাও হতে পারে।
ও যেতে পারছে না।
হয়তো ওই কারণেই মানে সুজাতা তখনও তো জানতেন না যে উনি এই মানে এইবারের পরের বারে ভোটে তিনি প্রার্থী।
একেবারে পরের ভোটে তিনিই প্রার্থী।
একদিকে কিন্তু সুবিধাই হয়েছে, উনি সেই সময় ওনাকে কিন্তু লোকজন চিনেই গিয়েছেন, ফলে মাঠে ময়দানে নেমে এখন কিন্তু জোর কদমে লড়াই চলছে।
হ্যাঁ, একদমই জোর জোর। এবং যেটা দেখ, গতবার যেহেতু মানে সে জানে যে কোথায় কোথায় আমাকে প্রচারে যেতে হবে, কোথায় কোথায় থেকে ভোটটা তুলে আনতে হবে, এবং বিষ্ণুপুরের মানুষের পালসটাও সুজাতা বোঝে, সেইটা কিন্তু এবার সুজাতার ক্ষেত্রে একটা বেশ
হ্যাঁ, বুঝে গেছেন।
কিন্তু ধরো সুজাতা মণ্ডলের ওনার যে প্রচার অভিযান আমরা দেখতে পেলাম বিগত কয়েক সপ্তাহ জুড়ে উনি করলেন, সেখানে সৌমিত্র খাঁর প্রেজেন্সটা একটু কোথাও গিয়ে কি ঢিমে তালে মনে হলো, নাকি তিনি আত্মবিশ্বাসী যে না সুজাতা কিছু করতে পারবে না, আমার দিকেই পাল্লা ভারী, মানে এটা কোথাও গিয়ে কি আমি প্রচারের দিকটা কারণ বলার চেষ্টা করছি, কারণ আমরা যেই যে 42টা লোকসভা কেন্দ্র রয়েছে ভোট হলো, সেখানে কিন্তু যত লাইমলাইট রয়েছে তার একটা বড় মানে এখানে লকেট রচনার মতো অভিনেত্রীরা লড়ছেন, সেখানে সুজাতাও কিন্তু কিছু কম যাচ্ছেন না, তাদেরকে টক্কর দিচ্ছেন।
সুবিধার হবে। হুম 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 প্রচারে দারুণ ঝড় তুলেছে, দারুণ।
সেই জায়গায় একটু স্পেস কি কোথাও গিয়ে সৌমিত্র কম পেলো, মানে
সৌমিত্র দেখ, সৌমিত্র বারবারই বলছে সে তার জয় নিয়ে আত্মবিশ্বাসী, কিন্তু সৌমিত্রের বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ রয়েছে, সেই অভিযোগটা হচ্ছে যে সাংসদ হতে পারে সে এলাকার, কিন্তু সে সবসময় দিল্লিতে গিয়ে বসে থাকে, এবং সুজাতা মণ্ডল নিজে কিন্তু সেটাকেই হাতিয়ার করছেন, বারবারই বলছেন যে আপনারা কি আপনাদের সাংসদকে এলাকায় দেখতে পান?
হুম,
সুতরাং সুজাতা বলতে চাইছে যে আমি মাঠে নেমে রাজনীতি করব, আমি এলাকায় থাকবো, এলাকায় থেকে রাজনীতি করবো। এবং পঞ্চায়েত ভোটের পর থেকে কিন্তু বিভিন্ন সময় সুজাতাকে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে, এবং তার তো প্রচারে কিছু অভিনবত্ব আছে, এই ত্রিশূল তুলে নিচ্ছে, কখনো মাছ ধরছে, সেলুনে চলে যাচ্ছে, চুল কেটে দিচ্ছেন, এই যে হই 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 হই
দেখা গিয়েছে। হুম, কখনো মাছ ধরেছেন, সেলুনে যাচ্ছেন, চুল কেটে দিচ্ছেন। হ্যাঁ
এটাই।
ভাইরাল হয়ে গেল, রাস্তা আটকে দিয়ে অ্যাম্বুলেন্স পাস করাচ্ছে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স পাস করাচ্ছেন এবং ভাইরালও হচ্ছে এগুলো সোশ্যাল মিডিয়ায়,
তো এই জিনিসগুলো তো সুজাতার আছে, ভাইরালও হচ্ছে, সেই জায়গাটা তুই যেটা বলছিস একটু এগিয়ে।
যদিও বিজেপি বলছে যে কোথাও গিয়ে হয়তো খবরে থাকতে বা মানে ক্যামেরার আলো পেতেই উনি এই পুরো ব্যাপারটা করছেন,
সেটা রাজনীতিকদের লড়াই, রাজনীতিকরাই বলতে পারবেন তারা যেটা করেন সেটা কি মন থেকে করেন নাকি প্রচার পেতেই করেন। কিন্তু সুজাতা আর সৌমিত্র টক্করটা কিন্তু বেশ জোরালো।
দেখার মতো।
তবে এখানে আরেকটা জিনিস, সিপিএম যে এবার যাকে প্রার্থী করেছে শীতল কৈবর্ত, এইটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
কিন্তু হ্যাঁ হ্যাঁ শীতল কৈবর্ত, হ্যাঁ।
তার কারণ হচ্ছে দেখ, বিষ্ণুপুর তো দীর্ঘদিনের একটা সিপিএম এর গড়, মানে একটা জায়গা ছিল, সেখানে 2014-য় ঘাসফুল ফুটেছে ঠিকই, কিন্তু এবার ভোটে কিন্তু তাদের প্রচারটাও বেশ নজরে আসছে, যথেষ্ট নজরে আসছে। সেই জায়গা থেকে এমন হতে পারে, অনেকেই বলছে যে সিপিএম হয়তো কিছুটা ভোট সেখানে বাড়াতেও পারে, সেইটাও কিন্তু এবার একটা ফ্যাক্টর হবে।
মানে যারা ধরো আগের নির্বাচনগুলোতে ধরো যারা তোমার অন্য কোনো রাজনৈতিক দলে শিফট করে গিয়েছিল, সেই তারা হয়তো আবার পুনরায় ফেরত আসতে পারেন, একটা মনে হচ্ছে।
হুম হুম অন্য দলে একদম শিফট করে, একেবারে মানে বাম বামের ভোট নিজের ঘরে তুলতে পারে একদম।
হ্যাঁ হ্যাঁ, ঘরে তুলতে পারছে।
কিন্তু মানে বামেদের ধরো আমরা এই সময়ও দেখলাম যে বামেদের সাথে ওই তুমি বলছো যে বিষ্ণুপুরের দিকে সিপিএমের একসময় ভালো আধিপত্য ছিল, আমরা যদি বাঁকুড়ার দিকে দেখি, বাঁকুড়া পুরুলিয়া মানে ওই রাঢ়বঙ্গের এই দিকের পার্টটায় আমরা কংগ্রেসেরও কিন্তু মানে পুরুলিয়ার ক্ষেত্রে আমরা দেখলাম যে এবারেও কিন্তু রীতিমতো মানে ফরওয়ার্ড ব্লক দর কষাকষি করলো যে তারা প্রার্থী দেবে কিনা, মানে বামফ্রন্টের মধ্যে থেকেও তাদের একটা দর কষাকষি চললো, মানে
হুম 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 বাবা, হুম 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 একদম। আর পুরুলিয়া আসনটা যেখানে সমঝোতা করা যায়নি, কংগ্রেসও প্রার্থী দিয়েছে, ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দিয়েছে,
এবং প্রার্থী দিয়েছে, মানে কোথাও গিয়ে বিমান বসুরা কিন্তু রাজি করাতে পারেননি ফরওয়ার্ড ব্লকের নেতাদের যে তাদের সরতে।
না একদম করানো যায়নি পুরুলিয়ার ক্ষেত্রে।
মানে সেই ক্ষেত্রে এই যে কথাটা আমরা বলছিলাম যে বামেদের ভোট ফিরবে, এখানে সমঝোতা হয়েছে কিছুটা, মানে যেমন ধরো এই আসনে কংগ্রেস কোনো প্রার্থী দেয়নি বিষ্ণুপুরের ক্ষেত্রে, কংগ্রেসের ভোটও তো কিছুটা তার মানে ঘরে তুলতে পারে, কিন্তু সেটা কি খুব বেশি বেনিফিশিয়াল হবে, মানে জেতার জন্য কি কার্যকরী হতে পারে?
হুম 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 হুম। মানে বিষ্ণুপুরের ক্ষেত্রে বলছিস?
হ্যাঁ,
বিষ্ণুপুরের ক্ষেত্রে দেখ, বিষ্ণুপুরে ওখানে এমনিতে সিপিএম এর যা ভোট সেটা সিপিএম এর থেকেই তুলবে। ওখানে বিষ্ণুপুরে খুব একটা কংগ্রেসের উপর ভরসা করতে হবে এরকম বামেদের ক্ষেত্রে নয়। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে পুরুলিয়া আসনটার দিকে যদি আমরা দেখি,
পুরুলিয়াতে, হ্যাঁ,
হুম
পুরুলিয়াতে নেপাল মাহাতো কিন্তু এবারও ভোটে লড়ছেন এবং নেপাল মাহাতো অত্যন্ত পরিচিত মুখ, দীর্ঘদিনের বিধায়ক তিনি।
হুম হুম।
সেই জায়গাটা কিন্তু এবং এতটাই জোরালো যে তাকে কিন্তু সেই জায়গায় রেখে দিয়েছে কংগ্রেস, কিন্তু এই আসনটায় সমঝোতা করতে পারেনি। অন্যদিকে এই পুরুলিয়া আবার হচ্ছে তোর ফরওয়ার্ড ব্লকেরও ঘাঁটি, দীর্ঘদিনের এমএলএ কিন্তু এখান থেকেও রয়েছে, সাংসদ থেকেছেন চিত্তরঞ্জন মাহাতো, বীরসিংহ মাহাতো, তারা বিভিন্ন বহুবার ফরওয়ার্ড ব্লকের এমপি থেকেছেন।
ফরওয়ার্ড ব্লকের ঘাঁটি। হুম হুম হুম।
কোচবিহার এবং ফরওয়ার্ড ব্লক এই দুটো আসন নিয়েই একটা বড়, হ্যাঁ সরি কোচবিহার এবং পুরুলিয়া এই দুটো আসন নিয়ে একটা টানাপোড়েন বামফ্রন্টের সাথে, মানে ফরওয়ার্ড ব্লক আলাদাভাবে লড়ে গেছে
হুম হুম। কোচবিহার, পুরুলিয়া, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। একদম প্রথম দিন থেকে, প্রথম দিন থেকে।
একদম।
এবং শেষ অবধি কিন্তু সেই লড়াই হলো না।
না, ফরওয়ার্ড ব্লকও জায়গা ছাড়েনি, কংগ্রেসও জায়গা ছাড়েনি।
এখন দেখার যে ফরওয়ার্ড ব্লক আবার তোমার এই পুরুলিয়াতেই এই যে শেষ যে খুনটাকে নিয়ে কাউন্সিলরের ঝালদার যে ঘটনা, সেটার রেশ নিয়েও কিন্তু ঝালদা পৌরসভার একটা টানাপোড়েন তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন থেকে।
ঝালদায়, ঝালদায়, একদম একদম একটা জায়গা রয়েছে। এই গত কয়েকদিন ধরে, হ্যাঁ, এখানে কিন্তু পুরুলিয়া কিন্তু মানে বিভিন্ন ঘটনাবহুল বলাই যেতে পারে। আর এখানে দেখ তুই, শান্তিরাম মাহাতোকে তৃণমূল প্রার্থী করেছে বহুদিন পর, মানে শান্তিরাম মাহাতো মন্ত্রী ছিলেন একসময় রাজ্যে, তা
বহুদিন পর। হুম হুম।
এই পুরুলিয়াতেও তো তোমার গোষ্ঠীদ্বন্দ্বের কথাও আমরা বারবার, মানে যখনই ওই তোমার পৌরসভার কাউন্সিলর খুনের পরে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের কথা বারবার উঠেছে।
তিনি ইয়ে হচ্ছে। হুম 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 হুম।
সেই ক্ষেত্রেই কি এরকম একটা নিরপেক্ষ ক্যান্ডিডেটকে তৃণমূল বাঁচলো কোথাও গিয়ে, যে শান্তিরাম মাহাতোর যে ইমেজ সেটাকে কাজে লাগিয়ে তৃণমূল ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে নাকি?
দেখ, ঝালদা পুরসভা দিয়ে তো সার্বিক পুরুলিয়াটা বিচার করতে গেলে মুশকিল হবে, কারণ এবার কিন্তু পুরুলিয়াতে যেমন ধর তোর বিজেপি তাদের সিটিং এমপি যে জ্যোতির্ময় সিং মাহাতো, তাকেই প্রার্থী করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মেন ফ্যাক্টর কুর্মী।
কর্মী, একদম, এইটা কিন্তু
কর্মী জাতিসত্তার আন্দোলনে
কুর্মীরাও তো প্রার্থী দিয়েছে।
একদম লড়ছেন।
লড়ছেন এবং প্রার্থী হয়েছে অজিত প্রসাদ মাহাতো।
এবং অজিত প্রসাদ মাহাতো, অজিত প্রসাদ মাহাতো কিন্তু কুর্মী আন্দোলনের একদম মুখ, সামনে সারিতে থাকা মুখ।
হ্যাঁ, আন্দোলনের মুখ মুখ। হ্যাঁ,
সেই জায়গাটা থেকে কিন্তু এবার কিন্তু এই ভোটটা খুব ফ্যাক্টর হবে
ফ্যাক্টর হবে।
মানে মানে এইবারে আমরা বিগত কয়েক মাসে যদি দেখি কুর্মীদের তো ধরো লাগাতার স্ট্রাইক, তাদের বিভিন্ন মানে কখনো রেল রোকো অভিযান, কখনো পথ অবরোধ, অবস্থান বিক্ষোভ, একটা রাজ্য সরকারের সাথে সমঝোতা, এবং তাদের বক্তব্য ছিল যে রাজ্য সরকার একটা লিখিত মর্মে কেন্দ্র সরকারের কাছে পাঠাবে, তারপর তাদের যে দাবি দেওয়া সেটা পূরণ হবে।
এবং একটা বড় সংখ্যক ভোট সেখানে রয়েছে। হুম হুম হুম
কিন্তু দিনের শেষে তাদের বক্তব্য যে রাজ্য সরকার সেটা পাঠাচ্ছে না বা কাল বিলম্ব করছে, তার ফলে একটা দেরি হচ্ছে। কিন্তু কুর্মীদের দাঁড়ানোটায় মানে মানে আমার প্রশ্নটা এখানে যে মানে রোষটা তো কোথাও গিয়ে তাদের যে জনজাতির হিসাবে তাদের যে স্বীকৃতি বা তাদের যে আলাদা করে সংরক্ষণের যে দাবি, সেইখান থেকে যে আন্দোলনটা ইনিশিয়েট হলো, সেইটা গিয়ে তো এটা তো রাজ্য করে দিতে পারবে না, এটা রাজ্য এবং কেন্দ্র উভয়ের একটা মিলিত প্রচেষ্টার ফল।
হুম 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 হুম।
এইটার যে কুর্মী দাঁড়িয়ে যাওয়া, এর ফলে ভোট কাটাকাটির যে খেলাটা হবে, সেই ক্ষেত্রে তোমার কি মনে হয় যে তৃণমূল বেশি মানে অসুবিধে পড়বে নাকি বিজেপিও কিছুটা অসুবিধাতে পড়বে?
দেখ বিজেপির ক্ষেত্রে দেখ, বিজেপির তো একদম জ্যোতির্ময় সিং মাহাতো আগের বারও ভোটে জিতেছেন, ভোটে জেতা এমপি, সেই জায়গা থেকে বিজেপি কিন্তু একটা অভিযোগ করছে যে তাদের ভোট কাটতেই কোথাও কোথাও কুর্মী সম্প্রদায়ের থেকেও প্রার্থী দেওয়া হয়েছে। তবে কুর্মী সম্প্রদায়ের মুখ এবং অজিত মাহাতোর মতো মুখ যেখানে প্রার্থী, সেখানে যে সেটা যে কোনো দলই বল, তৃণমূল বল, বিজেপি বল, কংগ্রেস বল, যে কোনো দলের জন্যই কিন্তু এই কুর্মী ফ্যাক্টরটা একটা থাকছেই, এটা থাকবেই, একদম একদমই হবে।
মানে মাথা ব্যথার কারণ হবে বলতে চাইছো।
তার কারণ এই ভোটটা তো এই প্রথমবার এরকম সরাসরি নির্দল হয়ে লড়ছেন তারা, কিন্তু অজিত প্রসাদ মাহাতো মানে আন্দোলনের ভীষণ প্রমিনেন্ট একটা মুখ।
হুম।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন যে আন্দোলন, তাকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি
এবং মানে আমরা পুরুলিয়া বা বাঁকুড়া এই বেলগুলোতে জনজাতিদের একটা প্রভাব বরাবরই দেখতে পাই, সেই ক্ষেত্রে মানে তাহলে আমরা পুরুলিয়া বিষ্ণুপুর নিয়ে কথা বলছি, কিন্তু বাঁকুড়াও তো তোমার আমরা সুজাতা মণ্ডলের কথা বলছিলাম, মানে খানিকটা এই যে ভোটের স্টান্ট বা ভোট প্রচারের স্টান্ট, সেই ক্ষেত্রে কিন্তু স্নান করিয়ে দিতে, কখনো পানা জলে ডুব দিতে দেখলাম Subhas Sarkar, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী আমাদের, মানে তিনি এরকমভাবে ভোট প্রচার করে গেলেন
বরাবর বরাবর। হুম হুম হুম। হ্যাঁ
Subhas Sarkar.
লাগাতার Subhas Sarkar.
হ্যাঁ হ্যাঁ। হুম
তো তোমার মানে সেখানেও তো অরূপ চক্রবর্তীকে দাঁড় করিয়ে তৃণমূল একটা এ করার চেষ্টা করছে, এবং এখনকার সিটিং এমপি ওখানকার Subhas Sarkar, এই লড়াইটা নিয়ে কি বলবে?
হুম। তালডাংরার বিধায়ক তিনি। হুম হুম। এই লড়াইটাও তো খুবই মানে গুরুত্বপূর্ণ, কারণ দেখ সুভাষ রায় 2014, এই প্রথমে আমি বাঁকুড়া নিয়ে যদি বলতে চাই, যেটা বলতে হবে যার নাম না করলেই নয়, তিনি হচ্ছেন বাসুদেব আচার্য।
হুম।
এটা
একদম।
একদমই তাই।
বাঁকুড়া বলতে একটা সময় মানুষ বলতো বাসুদেব আচার্যার জায়গা এটা। সেই বাসুদেব আচার্যকে 2014 সালে হারালেন মুনমুন সেন।
মুনমুনি সেন।
তৃণমূল প্রথমবার সেখানে চমক দিল, মুনমুন সেনকে প্রার্থী করলো এবং মুনমুন সেন জিতলেন।
হ্যাঁ।
সেখানে সেবার ভোটে ওই 4,83,000-এর কিছু বেশি ভোট পেয়েছিলেন মুনমুন সেন, বাসুদেব আচার্য পেয়েছিলেন 3,84,000-এর কিছু বেশি ভোট, মুনমুন সেন জয়ী হন। আর সেবার বিজেপি সুভাষ সরকারকে ক্যান্ডিডেট করেছিল, কিন্তু সেবার তৃতীয় স্থানে গিয়েছিলেন তিনি। 2019 সালে এই কেন্দ্রতে তৃণমূল আবারও চমক দিল, সুব্রত মুখার্জিকে ক্যান্ডিডেট করলো।
হুম হুম হুম।
সুব্রত মুখার্জি সেবার ক্যান্ডিডেট, সেবারও বিজেপি কিন্তু ভরসা লাগলো সুভাষ সরকারের ওপরেই, এবং তিনি জিতলেনও।
এবং উনি জিতলেনও। জিতলেন।
এই যে 2019 সাল, 2019 সাল থেকেই কিন্তু বাঁকুড়াতে একটা মানে কোথাও মনে হচ্ছে পট বদলের, সায়ন্তিকার হাত আছে কিনা সেটা সায়ন্তিকা বা সায়ন্তিকার দলই বলতে পারবে, কিন্তু সে হ্যাঁ একদম সে গিয়েছিল সেখানে এবং ভোটের সময় ভোট প্রচারে একটা সময় বিধানসভা ভোটের সময় তাকে ওখানে দাপে একদম প্রচার করতে দেখা গিয়েছে।
সায়ন্তিকার কিছুটা হাত আছে বলবে, কিন্তু ওকেও তো একটা গুরুদায়িত্ব পুরোদস্তুর আমরা দেখতে পেয়েছি, এবং সেইটারই কোথাও গিয়ে ক্ষীর মনে হয় এবার বরানগরের ভোটে পারে।
উপনির্বাচনে সেটা তো উপনির্বাচনে দেখা যাবে, সেখানে আবার বিজেপি সজল ঘোষকে রেখেছে, সেটা কতটা কি হতে পারে। কিন্তু বাঁকুড়া কেন্দ্র নিয়ে যদি বলি, বাঁকুড়া কেন্দ্রটা কিন্তু এবার বেশ ভালো ফাইট।
কিন্তু সায়নীদি, এখানে একটা বিষয়, আমরা কিন্তু কয়েকদিন আগেই ব্যাপারটা দেখতে পেয়েছি যে সুভাষ সরকারকে ঘিরেও কিন্তু গোষ্ঠী কোন্দল শুরু হয়েছে এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে বিজেপির কার্যালয়ে আটকে রাখা হয়েছে।
হুম। একদম। হুম। এবং
আটকে রেখে বিক্ষোভ দেখিয়েছেন কারা?
বড় ঘটনা, বড় ঘটনা।
বিজেপির আরেক অংশ।
আরেকটা অংশ।
এবং বিভিন্ন জায়গায় সেই বিক্ষোভ চলেছে।
হুম হুম।
এবং মানে প্রথমে হয়তো মনে করা হচ্ছিলই তাকে প্রার্থী করা হবে কি হবে না, কিন্তু দল আবার তার উপরেই কিন্তু ভরসা রেখেছে।
প্রার্থী হয়েছেন এবং প্রার্থী করার পরে দলে একসময় সক্রিয় ছিলেন এমন লোকেরা কিন্তু নির্দল থেকে প্রার্থী হয়েছেন, আরো একটা কাটা।
হ্যাঁ। হ্যাঁ, নির্দল থেকে প্রার্থী হয়েছে। মানে তার বিরুদ্ধে ক্ষোভ কতটা মানে জিগির দিয়েছে যে তাকে মানে শিক্ষা প্রতিমন্ত্রী বলে কথা, তাকে পার্টি অফিসে বন্ধ করে রাখা হয়েছে।
একেবারেই। হুম। একদম। এবং এইটা কিন্তু এই জায়গাটাই অনেকে বলছেন যে বিজেপির ক্ষেত্রে এটা একটু মানে ভাববার বিষয়, যদিও Subhas Sarkar এসবে কান দিতেই নারাজ,
হুম। কান দিতে নারাজ।
উনি তো ওনার মতো করে
তিনি বলছেন যে কে কি করছেন।
হ্যাঁ, হ্যাঁ।
পুরোদমে প্রচারে নামছেন রোজই।
একদম। হুম।
মানে আমরা প্রত্যহই Subhas সরকারের আপডেট পাচ্ছি, সৌমিত্র খাঁরও পাচ্ছি, কিন্তু সুজাতা আর Subhas Sarkar যেন একটু বেশিই সময় বিরাজ করছেন তাদের অভিনব প্রচার কৌশলে। এই তিন কেন্দ্রের ভোটের দিকে আমাদের নজর থাকবে এবং সেখানে বা দিনের শেষে কার মুখে শেষ হাসিটা ফোটে সেদিকেও আমরা সদা নজর রাখছি। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। যদি আমাদের এই এপিসোড ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এবং এছাড়াও যেটা ইম্পর্ট্যান্ট আমরা বারবার বলি, যদি নতুন কোনো বিষয় নিয়ে আপনারা আলোচনা চান, ভোট আলাপে ভোট সংক্রান্ত কোনো বিষয় নিয়ে, নির্বাচনী কোনো আলাদা বিষয় নিয়ে আপনাদের মাথায় আসছে এমন কিছু, তাহলে সেটা আমাদের সাথে শেয়ার করুন, আমরা চেষ্টা করব সেই বিষয়েও আলোচনা করার। Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.